আপনার করা কর্মা, আজকে আপনি যে কর্মটা করেছেন, আপনার করা কর্ম একশো শতগুণ ফিরে আসছে আপনার জীবনে। কি আসছে দেখি চলুন সেটা। তো আজকে যে কর্মটা করেছেন, দেখুন আপনি হয়তো জীবনে অনেক কিছু চেয়েছেন, কিন্তু অনেক কিছু পেয়েছেন, আবার কিছু পাননি। তার মধ্যে হয়তো না পাওয়াটা বেশি, এখানে যেটা এসছে না পাওয়াটা বেশি, কষ্টটা বেশি পেয়েছেন, আহ সুখ শান্তিটা হয়তো কম পেয়েছেন। কিন্তু তা এখন দেখা যাচ্ছে আপনি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছেন, নাইন অফ পেন্টাকেলের জায়গা রয়েছেন, এত সুন্দর একটা পজিশনে রয়েছেন এবং শুধু একটা পেন্টাকেল বাকি, সেই পেন্টাকেলটাও আপনার জীবনে ফিরছেন। কে ফিরছেন বলুন তো দেখি, কে ফিরছেন? সেই মানুষটা, যে মানুষটা আপনার জীবনের একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম বলে, যে যে কার্ডটাকে আমরা টুইন ফ্লেম বলি, সেই সম্পর্কটা কিন্তু আপনার জীবনে ফিরে আসছে। কারণ এই সম্পর্কটা একটা অ্যাঞ্জেল প্রোটেক্টের মধ্যে রয়েছেন আপনারা এবং দুজন দুজনকে প্রচন্ড বিশ্বাস করেন, ভালোবাসেন। এই জায়গা দেখা দেখা যাচ্ছে তিনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার কাছে ফেরার জন্য এবং আগে হয়তো বুঝতে পারেননি যে এই সম্পর্কটা কি সম্পর্ক। তো এই সম্পর্কটা কিন্তু একটা এমনই সম্পর্ক, ভুলে ভুলে থাকা যায় না, দূরে থাকা যায় না, খুব কষ্টকর সম্পর্ক। তো যাই হোক, এখানে হুইল অফ ফরচুন, অ্যাঞ্জেলরা সত্যিই প্রোটেক্ট করছেন, আপনার ভাগ্যের চাকা ঘুরছে। যে কোনো ব্যাপারে আপনি যে গোলটা অ্যাচিভ করতে চেয়েছেন, যে চিন্তা ভাবনাগুলো করেছেন, যত কর্ম ভালো কর্ম আপনি করেছেন, সেই কর্মফল কিন্তু শত গুণ শত গুণ হয়ে ফেরত আসছে আপনার জীবনে খুব তাড়াতাড়ি। আপনার ডেস্টিনি কিন্তু তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে, আপনার ডেস্টিনিতে যেগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি ঘটবে। তিনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, এখানে নিউ বিগিনিং এর কার্ডও এসছেন, এস এর কার্ড। আর এখানে দেখুন ওনার ফোকাস অন্যদিকে আর নেই, কারণ উনি এখন একদম কেউ কিছু অফার করলেও উনি তাকাচ্ছেন না, ঘুরে দেখছেন না। তিনি তার নজরই কিন্তু এখন রয়েছে শুধু একমাত্র চিন্তা ভাবনা আপনার দিকে। আর এমনকি উনি একটু স্লো হতে পারেন, তবে গোল অ্যাচিভ করছেন, ধীরে ধীরে হলেও কিন্তু এগোচ্ছেন আপনার দিকে। আর আপনি রয়েছেন the high প্রিস্টেজের জায়গায়। হাই প্রিস্টেজ মানে আপনি রয়েছেন একটা আধ্যাত্মিকতা পথে, আপনার অরা ভীষণ পজিটিভ, আপনি যেখানটা যান সেখানটা যেন সৌভ একদম একটা আলোয় ভরে যায় বা আনন্দ উচ্ছ্বাসে ভরে যায়, এরকম একটা কিন্তু পরিস্থিতি। আপনার অরাটা এতটা পজিটিভ এবং আপনি ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী হতে পারেন। আপনার ক্রাউন চক্রা ওপেন রয়েছে এবং আপনি কোনো যে কোনো কিছু করব মনে করলে আপনি করতে পারেন, সে ক্ষমতা আপনার মধ্যে ইউনিভার্স দিয়েছেন। যেটা আপনি জেদ করেন, মনে করেন আমি এই কাজটা করব তো করবোই, সেটা কিন্তু তিনিও জানেন যে আপনার মধ্যে এই প্রতিভাটা রয়েছে বা এই মনের জোর যে এইভাবে চলা, যে আপনি কোনো কিছুতেই ভয় পান না। আপনি মনে করেন আমি এগোতে হবে, অ্যাকশন নিতে আপনি ভীষণ পারেন, অ্যাকশন নিতেও পারেন, অ্যাকশন নিয়ে আপনি সেই অ্যাকশন নিয়ে চলতেও পারেন সেই মতো। এবং আপনার মধ্যে যে ফিলিংস, যা স্বপ্ন, যে ড্রিমস গুলো দেখেছেন, সেই স্বপ্নগুলো কিন্তু পূরণ হতে চলেছে। ভীষণভাবে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে এবং এই সম্পর্কটা একটাই হয়তো বাকি ছিল, বা যদি কিছু ঘোরাফেরার ইচ্ছা থাকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে পুরো ওয়ার্ল্ড আপনার পার্টনার এসে আপনাকে ঘোরাবেন, কোনো চিন্তা নেই। তিনি ভীষণ ঘুরতে ভালোবাসেন এবং ওয়ার্ল্ডটা তার হাতে আছে। তিনি কিন্তু মনে করেন যে সারা ওয়ার্ল্ড আপনাকে নিয়ে ঘুরবেন এবং তিনি এটাও ভেবেছেন যে তার ডেস্টিনিতে আপনিই আছেন, আপনি ছাড়া আর কেউ তার ডেস্টিনিতে নেই। হয়তো সেরকম ভাবেই বুঝতে পেরেছেন কিছু তিনি যে তার তিনি কোনো কিছুতেই শান্তি পাচ্ছেন না, যেহেতু আপনার সাথেই যেন উনি একটা সব থেকে মনে করেন যে হ্যাপি থাকেন। আপনার কাছে গেলেই, আপনার কাছে যত সময় থাকেন মনে করেন ভীষণ হ্যাপি লাগে, ভালো লাগে, কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, বা ওনার জীবনটাও হয়তো অনেক উন্নতি হয় আপনি থাকলে। সেগুলো কিন্তু উনি ফলো করেছেন, সেগুলো উপলব্ধি করেছেন, উপলব্ধি করে এখন বুঝতে পেরেছেন যে আপনি কে। তো আপনি একটা ভীষণ পরিমাণে একটা বড় হায়ার সোলমেট সম্পর্ক আপনার সাথে, এবং উনি এতটাই ইমোশনাল হয়ে রয়েছেন, ভীষণ পরিমাণে অ্যাকশন নেওয়ার মুডে রয়েছেন, যখন তখন আপনার কাছে হয়তো এসে উপস্থিত হলেন, এসে উপস্থিত হবেন, মানে পৌঁছে যাবেন আপনার কাছে। এবং উনি চাইছেন যে এই সম্পর্কটা যেভাবেই হোক, মানে ওনার যে গ্রোথ, ওনার যে গ্রোথের অবস্থা, উনি মনে করেন আপনি থাকলে ওনার আরো উন্নতি হতো, আরো অনেকটা হয়তো ভালো জায়গায় পৌঁছাতে পারতেন। সেই জায়গাটা না উনি একটু নিজেকে বড় হয়ে।